বঙ্গবার্তায় এখন আবহাওয়ার পূর্বাভাস।
দক্ষিণবঙ্গ আগামী সপ্তাহের বেশিরভাগ দিনই মোটামুটি শুষ্ক থাকে। যদিও আজকে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় হালকা বৃষ্টি হলেও হতে পারে, তবে আগামীকাল থেকে মানে ৮ তারিখ থেকে শুরু করে ৮, ৯, ১০, ১১, ১২ তারিখ পর্যন্ত, ৮, ৯, ১০, ১১ এই ৪ দিন দক্ষিণবঙ্গের জেলাগুলো প্রধানত শুষ্ক থাকবে। হ্যাঁ, আর তারপরে আপনার ৮, ৯, ১০, ১১ হলো। ১২ তারিখে দক্ষিণবঙ্গের আপনার পূর্ব দিকের জেলাগুলো, that is Murshidabad, Nadia, ২ 24 Pargana এবং তার সাথে ২ মেদিনীপুর, এই জেলাগুলোতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হতে পারে ১২ তারিখে। আর ১৩ তারিখেও একই চিত্র।